হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে চারটে মতনই, বিকাল হয়ে গেছে যেহেতু। তো এখন থেকেই ভিডিওটা চালু করছি, এখন থেকে রাত পর্যন্ত কি করি কি না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো সবেমাত্র আমি কেবল খাওয়া দাওয়া করে উঠলাম, উঠেই সিঁড়িতে বসে আছি, রান্নাঘরের সামনে যে সিঁড়িটা, তো ওইটাই বসে আছি। তো এখান থেকে আমি ভিডিওটা চালু করছি। তো মা ডাকছিল শুনে যেতে, তো মার কাছেই গেলাম। তো যে দেখি মা মা তো পান খায়, তো সেই সুবড়িগুলো একটু নোংরা হয়ে গেছে, তো সেগুলোই সুন্দর করে ঝেড়ে রাখছিল। তো এরপর দেখি বাবু এখানে খেলা করছিল মার সঙ্গে, তো ওই সুবড়িগুলো ফেলে দিচ্ছিলো। তো সেটাই দেখতে মা ডাকছিল আমাকে যে দেখো কি করছে আর্য। তো যেয়ে দেখি মা ওইগুলো ঠিক করছে। তো দেখো এই গাছটা দেখো, ঝাউ গাছ বলে কি কী গাছ বলে আমি জানি না সঠিক, তো খুব সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরপর দেখো আমি সকালে যে জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, তো একটু কম কমই, রোদ্দুর যেহেতু কমই হয়েছে, বৃষ্টি হয়েছে মাঝে দু তিনবার, জামা প্যান্টগুলো তোলা হয়েছে, মেলা হয়েছে, বৃষ্টিতে ভিজেছে, তো তেমন ভালো করে শুকায়নি, তো সেগুলো তুলে নিলাম। তো দেখো তো জামাটা নেড়ে রেখেছে, হয়তো আমার শাশুড়ি মাই রেখেছে, তো সেটাকে তুলতে গিয়ে কাটায় আমার হাতটা একদম কাঁটাটা ফুটে গেছে হাতে, তো একটু রক্ত বেরিয়েছিল। তো এরপর মা একটু ডাকছিল মার কাছে, মা যেহেতু শরীরটা তেমনটা ভালো না, মা বলছিল এটা তোর কানে গোছ, তুই এত ফুল গুছতে ভালোবাসিস, তো কানে তোর গোজা যায় না, তাই মাথায় মুকুটের মতনই নিচ্ছিলাম। তো এরপর মাকে একটা কিসি করে দিলাম, যেহেতু মার শরীরটা তেমন একটা ভালো না, তাই একটু হাসানোর চেষ্টা করছিলাম। তো আমাদের ফুলগুলো এত ভালো লাগে আমার, তোমাদেরকে বারবারই দেখাই। তো এরপর ফুলগুলো দেখে টেখে আমি চলে এসেছি একদম থালা বাসন মাজতে, যেটা আমার খুব দুঃখজনক একটা কাজ। থালা বাসন মাজতে আমার একদমই ভালো লাগে না, এখন কি আর করা যাবে বলো, মাজতে তো আমাকেই হবে। সে যাই হোক মেজে নিচ্ছিলাম। দেখো আমার মুখের ভাবটা, আমি কি করছিলাম, ক্যামেরা চালু করলে মনে হয় একটু নৈটেঙ্কি করি। তো সে যাই হোক, এখন থালা বাসনগুলো আমাকে মাজতেই হবে, যেহেতু একটু পরে আমাকে রান্না করতে যেতে হবে। এর জন্য সকালে কড়াইটা মাজা হয়নি, সকালে যেহেতু রান্না করেছি, বাবু একটু কান্নাকাটি করছিল, ওকে স্নান করালাম, ওর কাজগুলো করছিলাম অন্য কাজই, তো এর জন্য এর জন্য কড়াইটা তখন ধোয়া হয়নি, তো এখনই ধুতে হবে। যেহেতু হাঁড়িতে ভাত থাকে, তো এর জন্য সকালে ধোয়া হয় না, তো কড়াইটা আমি ধুয়েই রাখি। তো আজকে একটু ধোয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম, তো এর জন্য এখনই আমাকে সব কিছু ধুতে হবে। এই হাঁড়ির পিছনে যে কালি, এইগুলো ধুতে আমার খুব কি বলবো আর একদম ভালো লাগে না, হাতে কালি কালি হয়ে যায় এর জন্য। তো এদেরকে কি বলবো আর, রান্না করতে গেলে এদেরকে একটু পিছনে মাটি না লাগালে হয় না। যেহেতু আমাদেরকে দেখো রোদ্রে বেরোলে আমি কালো হয়ে যাই, আমরা ট্যান পড়ে যাই স্কিনে, তো এর জন্য এদেরকে একটু আগুনে দিলে এরাও একটু কালো হয়ে যায়, এর জন্য এদের জন্য তো এদের জন্য আমি ক্রিম বানিয়ে রেখেছি বাটিতে করে মাটি দিয়ে, তো ওটাই এদেরকে স্নান করানোর পরে লাগাবো। যেহেতু এদেরকে একটু রোদ রোদ্রে না সরি এদেরকে একটু আগুনের উপর বসতে হবে, তো এর জন্যেই।
তো ভালো সুন্দর করে আগে মেজে নিয়েছি, যেহেতু হাঁড়িটা ভালো পরিষ্কার হয়েছে, কড়াইটা তেমনটা হবে না, যেহেতু আমি আগে দু তিনবার রান্না করেছি উনুনে, তো সেজন্য পুড়ে গেছে, পিছনটা আর উঠেই না, অনেক চেষ্টা করি তাও ওঠে না, ওই অল্প ওঠে। যাই হোক, তো আমার ধোয়া তো আমার কমপ্লিট হয়ে গেল। তো কালিটা তুলে নিয়েছি, তো এরপর সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু কালি টালি লেগে থাকতে পারে, আগে যেহেতু ধুয়েছি তো আরেকবার ধুয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে যে যারা নতুন রয়েছে, ভিডিও দেখছো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমাকে একটু সাপোর্ট করো, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তো যখন আমি নতুন ভিডিও করবো তোমাদের কাছে আগে নোটিফিকেশান যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ধোয়াও হয়ে গেল। তো এরপর যতক্ষণ স্নান করানো হয়ে গেছে, ক্রিম তো লাগাতেই হবে। তো যে ক্রিমটা আমি বানিয়ে রেখেছি স্পেশালি ওদের জন্য, তো সেটাই আমি ওদেরকে লাগিয়ে দিচ্ছি। তো হাঁড়িটা তো লাগানো হয়ে গেছে, এবার কড়াইটাকে একটু লাগিয়ে দিচ্ছি। তো এরপর ওদেরকে শোকাতে দিতে হবে। তো এটা আমার হয়ে গেছে লাগানো। তো এরপর আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা একটু ঝাড়ু লাগানোর জন্য। আমার একটু পয় পরিষ্কার জিনিসটা আমার ভালো লাগে, হাঁড়ি কড়াই কালো মালো হয়ে থাকলে আমার একদমই রান্না করতে ইচ্ছা করে না। তো দেখো এই যে যে ফ্যানটাকে দেখছো, এ কিন্তু আমার থেকেও মনে হয় বড়, ঠিক আছে? তো আমার শাশুড়ি মা তো বলে তোমার থেকেও মনে হয় বয়সে বড়, এ কিন্তু আজকের ফ্যান না, অনেকদিন আগেরই। কিন্তু এ না, এর এমন একটা ই, তো একে নিচে যে সুইচগুলো থাকে দাবানোর, এর কিন্তু নেই। এর হচ্ছে তোমার একটা জ্যাক মতো আছে, মানে কট, তো সেটাকেই দিলে পরে ও এমনিতেই চলে। তো চলে বলতে কি, দিতে হবে, দেওয়ার দশ পনেরো মিনিট পরেও চলবে, ঠিক আছে? আর ওর ওকে যদি কেউ একটু ধরা হয়, ও তো একদম ইগনোর করে দেয়, শর্ট দিয়ে ঠেলে ফেলে দেয়। তো এরকম একটা ব্যাপার। তো আমি আগের দিনকে রান্না করতে যেয়ে দু তিনবার শর্ট খেয়েছি, তো তারপর থেকে ওর কাছেই যায় না ভয়তে। তো এরপর চলে এসেছি বড় ঘরে। তো বড় ঘরে দেখি রান্না করবো, ফ্রিজে কিছু মাছ ছিল, তো সেটাই বের করে নিচ্ছি। বের করে আগে জলের মধ্যে রাখছি, যেহেতু বরফ হয়ে গেছে, তো জলে ভিজিয়ে রাখছি। তো এরপরে আমি রান্না করতে যাব। তো দেখছি বারান্দাটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, যেহেতু দুপুরে এখানে বসে খাবার দাবার খাওয়া হয়েছে, তো আমার বাবু খেলা করছিল, তো এরপর নোংরা হয়েছে, চেয়ারগুলো ছড়ানো ছিটানো রয়েছে, তো সেগুলো আগে ঠিকঠাক করে নিচ্ছি। তো আগে দুবার হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়েছি সব ঘর, তো এখন পুরো রুম দেবো না ঝাড়ু, তো এখন শুধু বারান্দাটাই শুধু ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমি দেখতে দেখতে আমার ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেল। যতই আমি ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে রাখি না কেন, আমার বাবুকে পাঁচ মিনিটের জন্য ঘরে ছেড়ে দেওয়া হবে, তাহলে একদম গোয়াল ঘরের মতো করে ফেলবে। আমি তাড়াতাড়ি আমার কাজগুলো একদম সেরে নিই, যেহেতু ও যখন আমার জ্বালানো শুরু করবে তো কি বলবো, আর আমাকে তো কোনোই কাজ করতে দেয় না। তো সে যাই হোক, আমি তখন তো জামা প্যান্টগুলো তুলে নিয়েছিলাম, তো হাতটায় কাটা ফুটে যাওয়ার পর আমি আর কিছু করিনি, তো রেখে দিয়েছিলাম। তো এরপর সেই জামা প্যান্টগুলো সেমনটা ভালো শুকায়নি, তার জন্য আমি আবার রান্নাঘরে মেলে দিয়েছি। তো যখন রাত্রে ঘুমোতে যাব তখন ফ্যানটা চালু করে দিলে ওটা শুকিয়ে যাবে ভালো মতন। তো এরপর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন সন্ধ্যা হয়ে গেছে, সবজি কাটছিলাম। তো পাশে আমার বাবু খেলা করছিল বসে বসে। রান্না করতে আসলে সবার আগে সব কিছু আমি গুছিয়ে নিয়ে তারপরে একদম রান্না করতে বসি। রান্না করতে বসে বারবার উঠতে আমার একদমই পছন্দ হয় না। তো সব কিছু আমার দেখো গোছানো হয়ে গেছে, আমি এখনই রান্না করতে বসিয়ে দেবো। তো এরপর আমি রান্না করার সময় আর ভিডিও করা হয়নি, তো আমার ভাতও রান্না হয়ে গেছে। এখন বাজে সাড়ে আটটা মতো। তো সবাই আমরা খেতে বসে গেছি। তো আমরা যখন সবাই একসঙ্গে খেতে বসি তখন বাবুকে নিয়েই বসি, ও খুবই খুশি হয় আমাদের সঙ্গে খেতে বসতে। যদিও বা ওকে আমি আগে খাইয়ে নিই, তো তারপর আমাদের সঙ্গে বসে খেতে। তো এই যে আমার শ্বশুরমশাইও বসেছে খেতে দেখো। তো এরপর খাওয়া দাওয়া করে আমি চলে গেছি সবার আগে, আমি যেহেতু আগেই চলে যাই আমার আগেই খাওয়া দাওয়া হয়ে যায়। তো এরপর এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো কেমন লাগলো তোমরা সবাই জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।